তো এখানে রাত্রের কিছুটা ভাত বেঁচে গেছে, তো এখানে হচ্ছে ভাতটা ফ্রাই করব, একটা ডিম দেব, হচ্ছে চিকেন কষা।
Good morning friend, welcome to back Chumki Chumki ব্লগে সকলকে স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ প্রতিদিনের মতন আজকেও আমি মাঠে চলে গেছি, আর আমার সব প্র্যাকটিস করা হয়ে গেছে, তারপরে মাঠে বসেছি।
মাম্মাম, কটা বাজে জানো তুমি? 7:30 বাজে, আর তুমি এখনো উঠছো না ঘুম থেকে? মাম্মাম, মাম্মাম, উঠো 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 উঠো। থেকে আসার পর আমি স্নান সেরে নিয়েছি, আর কাজকর্ম হয়েই গেছে কম বেশি। তো যাই হোক, সকাল সকাল চা বসিয়ে দিয়েছি। চা না খেলে সত্যি মাইন্ড ফ্রি হয় না, আর শরীরে কোনো এনার্জি আসে না। তো চাটা হোক ততক্ষণ, আর মামামকে উঠিয়ে নিই। আমার এই গলাতে এতটা ট্যান পড়ে, হ্যাঁ ভালো লাগছে না, অনেক ট্যান পড়ে যাচ্ছে। তো আর কিছুদিন পর ষষ্ঠীর সময় তো অবশ্যই করব আমি। তো আমরা সকাল সকাল চা নিয়ে বসেছি, আর সঙ্গে নিয়ে বসেছি দেখো নুনতা। তোমাদের দাদা ভাইয়ের দোকানের নুনতা হলো ফেমাস, মানে সকাল হলে নুনতার জন্য ভিড় লেগে যায় দোকানে, তাই না? আর ওইদিকে খাচ্ছে পিলু।
তো মঙ্গলবারে ছিল ভোট গণনা। ভোট গণনার জন্য হচ্ছে বাজারহাট পুরোটা ফাঁকা ছিল। তো আমার বরদের দোকান থেকে সব স্টাফ মিলে ছাদের উপরে ছোট্ট করে পিকনিক করেছিল। তো এদিকে রাত্রের ভাতটা আমি কি করলাম, ফ্রাই করে দিলাম। এর মধ্যে আমি পেঁয়াজ, লঙ্কা কুচি, আর এখানে আমি একটা ডিম দিয়েছিলাম, আর তারপরে রাত্রের মাংস কষাটা ছিল ওটা দিয়ে জাস্ট একটা বিরিয়ানি টাইপের বানিয়েছিলাম। আর কিন্তু ভীষণ খেতে খুব ভালো হয়েছিল, সবাই কিন্তু ভালোভাবেই খেয়েছিল, সব ফিনিশ হয়ে গেছিলো। আর আমার ছেলে তো ভীষণ পছন্দ হয়েছিল। রাত্রে কিছুটা ঘুগনি ছিল, ওটাকেও গরম করে নিয়েছিলাম।
হয়েছে আজকে এই বাসি বিরিয়ানি, <laughs> মানে বাসি ভাত দিয়ে বানানো,
আর তোমার দাদাভাই বললো সত্যি ভীষণ ভালো লাগছে। আমি জানি না কি বাসি ভাত দিয়ে এরকমটা একটা খাবার বেরিয়ে যাবে সত্যি।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, বেরাবো এখন পার্লার, সব কাজ কমপ্লিট দেখতেই পাচ্ছ। আর এদিকে মাম্মাম বসেছে একটু আঁকা নিয়ে। আর হচ্ছে দেখো আজকে সিঁদুরটা কত মোটা করে পরেছি। তোমার দাদা ভাইয়ের সঙ্গে আমি গল্প করছিলাম, গল্প করতে করতে সিঁদুরটা পরলাম, তাই এতটা মোটা পরে নিয়েছি।
হুম। হুম।
চলো বেরানো যাক। কিন্তু বেরানোর আগে আমি এক গ্লাস আমার জন্য আবার গ্লুকন-ডি গুলে দেয়, গ্লুকন-ডি না গ্লুকোজ, গ্লুকন-ডি, তারপরে খেয়ে বেরাই আমি।
গ্লুকন-ডি।